Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো, সকলের এইসি অর্থাৎ বেঙ্গলি এমআইএল সাবজেক্টটি কম্পালসারি হিসেবে রয়েছে। অলরেডি আমরা ফার্স্ট চ্যাপ্টার বিস্তারিত আলোচনা করেছি, যার এমসিকিউ প্রশ্নপত্র আলোচনা করেছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসতে পারে সেগুলো আলোচনা করেছি। আশা করি সেই সমস্ত ভিডিওগুলো তুমি দেখে নিয়েছো। না দেখে থাকলে অবশ্যই দেখো, অবশ্যই তুমি এখান থেকে হান্ড্রেড পারসেন্ট মার্কস গেইন করতে পারবে। তো চলো আজকে আলোচনা করব আমরা দ্বিতীয় চ্যাপ্টার। দ্বিতীয় চ্যাপ্টারে রয়েছে বাংলা বানান ও উচ্চারণ বিতর্ক। আমরা এই বিষয়টা নিয়ে প্রথমে একটু জানবো, তারপরে প্রশ্ন উত্তর আলোচনা করব। হাই ভিউয়ার্স, আমি Pratap, gov updates academy YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো চলো মূল বিষয়ে আসা যাক। বাংলা ভাষার বানান নিয়ে আলোচনা করা হলে প্রথমেই এর ঐতিহাসিক প্রেক্ষাপট, বিকাশ এবং বর্তমান ব্যবহারের নিয়মাবলী উঠে আসে। বাংলা ভাষার বর্ণমালা ভারতীয় লিপিমালা পরিবারভুক্ত এবং ব্রাহ্মী লিপি থেকে এর উদ্ভব হয়েছে। এই ভাষার বর্ণমালায় এগারোটি স্বরবর্ণ, উনচল্লিশটি ব্যঞ্জনবর্ণ, যদিও বিভিন্ন বৈচিত্র্যের কারণে এই সংখ্যা সামান্য কম বেশি হতে পারে। তাহলে আমরা এইটুকু জানলাম যে বাংলা ভাষার বানান আলোচনা করতে গেলে ঐতিহাসিক প্রেক্ষাপট, বিকাশ এবং বর্তমান যে নিয়মাবলী সেগুলো জানতে হবে। নেক্সট জানতে হবে যে এই বাংলা বর্ণমালা ব্রাহ্মী লিপি থেকে উদ্ভব হয়েছে। এছাড়াও এই ভাষা বর্ণমালায় এগারোটি স্বরবর্ণ এবং উনচল্লিশটি ব্যঞ্জন বর্ণ রয়েছে, যদিও বিভিন্ন বৈচিত্র্যের কারণে এর সংখ্যা কম বেশি হতে পারে। নেক্সট দেখব বাংলা বানানের বিকাশ, অর্থাৎ কিভাবে বাংলা বানান উঠে এসেছে। বাংলা বানানের বিকাশ প্রধান ভূমিকা রেখেছে বিভিন্ন সাহিত্যিক ও পণ্ডিতগণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায় প্রমুখের অবদান এখানে উল্লেখযোগ্য। তারা ভাষার বিবিধ সমস্যা চিহ্নিত করে সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণ করেছিলেন। বাংলা বানান ব্যবহারের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা হয়, যেমন স্বরবর্ণ। এখানে এগারোটি স্বরবর্ণ রয়েছে। প্রত্যেকটি স্বরবর্ণের নিশ্চয়ই তুমি ব্যবহার এবং উচ্চারণ জানো, আমি এখানে আর ডিসকাস করছি না। নেক্সট ব্যঞ্জন বর্ণ, অর্থাৎ উনচল্লিশটি ব্যঞ্জন বর্ণ রয়েছে এবং এই ব্যঞ্জন বর্ণের সঙ্গে যে যুক্ত বর্ণ গঠিত হয় সে সম্পর্কেও তোমার নিশ্চয়ই জ্ঞান রয়েছে, আর আমি এখানে সেটা ডিসকাস করছি না। কিছু যুক্তাক্ষর বানান রয়েছে। বাংলা ভাষায় বিশেষ বৈশিষ্ট্য হলো যুক্তাক্ষর, যেমন কয়ে ত, তয় রফলা, দন্তস্বয়ে ন, এই সমস্ত কিছু। চন্দ্রবিন্দু ও অন্যান্য সংযোগও রয়েছে। বাংলা ভাষার উচ্চারণের জন্য চন্দ্রবিন্দু, হ্রস্ব, দীর্ঘ ইত্যাদি প্রয়োগ ব্যবহার করা হয়। নেক্সট কিছু আমরা বাংলা বানানের চ্যালেঞ্জ নিয়ে কথা বলবো। বর্তমান সময়ে বাংলা বানানের প্রধান সমস্যা হলো এর বৈচিত্র্য। প্রচলিত বাংলায় অনেক বানান বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে ব্যবহৃত হয়।
যেমন আঞ্চলিক ভিন্নতা, বিভিন্ন অঞ্চলে শব্দের উচ্চারণ ও বানানে পার্থক্য রয়েছে। যেমন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে অনেক শব্দের ভিন্নতা দেখা যায়। কেন দেখা যায় বলতো? কেননা উচ্চারণ ভেদে বাংলা বানানের তারতম্য দেখা যায়। আধুনিক প্রভাব, আধুনিককালের বিভিন্ন ভাষার প্রভাব, বিশেষত ইংরেজি ভাষার প্রভাব বাংলা বানানে বেশ পরিবর্তন নিয়ে এসেছে। অভিধান ও প্রচলন, বাংলা ভাষার বিভিন্ন অভিধানে একই শব্দের ভিন্ন বানান দেখা যায়, যা পাঠকদের বিভ্রান্ত করতে পারে। তো এখানে বিশেষভাবে আলোচনা করা হয়েছে বাংলা বানানের চ্যালেঞ্জ সম্পর্কে, যেমন আঞ্চলিক ভিন্নতা, অঞ্চল ভেদে উচ্চারণ ভেদে বানানের ভেদ রয়েছে। আধুনিক প্রভাব, যেহেতু ইংরেজির প্রচলন এখন বিশেষভাবে হয়ে গেছে, তাই জন্য বিভিন্ন ভাষার বিভিন্ন উচ্চারণের বানানে তারতম্য এসছে বা আধুনিকতা এসছে। অভিধান ও প্রচলন, বাংলা ভাষার বিভিন্ন অভিধানে যেমন কিছু সমার্থক শব্দ রয়েছে, একই উচ্চারণের ভিন্ন দুটো বানান রয়েছে, তাই জন্য বিভিন্ন সময় পাঠকদের বিভিন্ন অসুবিধার মধ্যে পড়তে হয়। বাংলা ভাষার বানানকে সহজ এবং সর্বজনগ্রাহ্য করার জন্য আধুনিককালে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বাংলা একাডেমি এবং পশ্চিমবঙ্গের বাংলা একাডেমির মতো প্রতিষ্ঠানগুলি এই বিষয়ে বেশ কাজ করছে। তো আজকে বাংলা বানান এবং বাংলা উচ্চারণ সম্বন্ধে কিছু বিশেষ কথা জানলাম। আশা করি এই বিশেষ কিছু তথ্য তোমাদের মাথায় থাকবে এবং আগামী পরীক্ষায় তোমাদের সহযোগিতা করবে। যদি মনে হয় ভিডিওটি তোমাদের জন্য উপযোগী, অবশ্যই সকলের সাথে শেয়ার করে দাও, কেননা আগামী দিনে সম্পূর্ণ সিরিজটা এই বিষয়ের কমপ্লিট করা হবে, যেখানে আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.